আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator ইউটিউব চ্যানেল। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রমজান। আজ আপনাদের সামনে নিয়ে এলাম খুবই কম প্রাইজে সেমি অটোমেটিক ডাবল কন্ট্রোলার প্রযুক্তি আশি থেকে একশো পিস ডিম ফুটানো একটি ইনকিউবেটর। তো ভিউয়ার্স, এটি হচ্ছে ককসিট বডি। অনেকেই ভাবতে পারেন যে ককসিট বডি মানেই মনে হয় নরম, ভেঙে যাবে, স্থায়িত্ব হবে না। বিষয়টা এরকম না। তো আপনাদেরকে এখন দেখাবো যে বক্সটি কতটা মজবুত হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমরা বক্সের উপরে উঠে আপনাদেরকে দেখাবো যেটা কতটা শক্ত হয়ে থাকে। আপনাদের ধারণা পাল্টে যাবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সে বক্সের উপরে উঠে দাঁড়িয়েছে। সে কিন্তু কোনো ছোট বাচ্চা নয়, প্রাপ্তবয়স্ক একজন ব্যক্তি। তো এটি খুবই শক্ত এবং মজবুত হয়ে থাকে। আমরা অর্ডার দিয়ে কোম্পানি থেকে এরকম বক্স তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, বাহিরের অংশটা দেখুন, এটা কালারটা হচ্ছে ব্ল্যাক। তো আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে নিতে পারবেন। এটি যে ভাইয়ের জন্য তৈরি করা হয়েছে সে ব্ল্যাক কালার দিতে বলছে, এর জন্য এটা সম্পূর্ণটা ব্ল্যাক দেওয়া হয়েছে। বাইরের আউটলুকিংটা দেখুন। তো আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিতরের অংশ দেখা যাক। ভিতরে আমরা কিছু ডিম বিছিয়ে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো এরকম করে এখানে ডিম বিছিয়ে রাখতে হবে। সম্পূর্ণ মেশিনেই দিয়ে দিবেন, নিচে একটা পেপার কাগজ অথবা কাপড় বিছিয়ে এরপর ডিম দিয়ে দিবেন। তো আমরা বলেছি ভিউয়ার্স, আশি থেকে একশো পিস ডিম ফুটানো মেশিন। আমরা যে পরিমাণ ডিম দিয়েছি তাতে বক্সের অর্ধেক পরিমাণ এখানে আসছে। এখানে তেপ্পান্ন পিস ডিম দেওয়া হয়েছে। তো কিছু ডিম একটু ছোট হয়েছে, এজন্য তেপ্পান্ন। তাতে দেখা যাবে যে একশো ওভার হয়ে যাবে। আর যখন ডিমের পরিমাণ একটু বেশি হবে, হাঁসের ডিম যখন বড় হবে তখন আশি থেকে পঁচাশি পিস ডিম ধরবে। আর যখন মুরগির ডিম দিবেন তখন এখানে একশো পিস ডিম ধরবে। এজন্য আমরা এটাকে আশি থেকে একশো পিস ডিম বলে থাকি। তো কানেকশনটা দেখা যাক। ডিসি এসি লাইন করার জন্য খুব ভালো মানের হোল্ডার ব্যবহার করা হয়েছে এবং এখানে চার ইঞ্চি ফ্যান ব্যবহার করা হয়েছে, খুব উন্নত মানের একটি ফ্যান ব্যবহার করা হয়েছে। এবং ডিসি লাইনের জন্য আলাদা সব কিছু রয়েছে। ডিসি লাইনের জন্য ডিসি বাতি রয়েছে, দুটি বাতি রয়েছে, সেন্সর রয়েছে। দেখেন ভিউয়ার্স, ডিসি এবং এসির জন্য আলাদা সেন্সর রয়েছে, দুটি কন্ট্রোলার। তো সকলে দেখে থাকবেন যে একটি কন্ট্রোলার দিয়ে তারা যেই প্রাইসে বিক্রি করে থাকে, একটি কন্ট্রোলার দিয়ে তারা এসি ডিসি তৈরি করে, যার ফলে দ্রুত নষ্ট হয়ে যায়। কারণ কারেন্টের ক্ষমতা এবং ব্যাটারির ক্ষমতা কখনোই এক না, যাতে দ্রুত নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমরা ভিউয়ার্স দুটি আলাদা কন্ট্রোলার ব্যবহার করে এসির জন্য একটি কন্ট্রোলার ব্যবহার করেছি, ডিসির জন্য আরেকটি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। আমরা দুটি কন্ট্রোলার দিয়ে একই প্রাইজে বিক্রি করতেছি। যারা একটি কন্ট্রোলার দিয়ে এসি ডিসি বানিয়ে যেই প্রাইজে বিক্রি করতেছে, আমরা দুটি কন্ট্রোলার দিয়ে সেই একই প্রাইজে বিক্রি করতেছি। আমরা খুবই সীমিত লাভ করে আপনাদের কাছে পণ্যটি পৌঁছে দিই।
যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন খুবই কম প্রাইজে, যা আপনি ভাবতেও পারবেন না। ভিডিওতে দামটা না বলার কারণ হচ্ছে প্রতিনিয়তই আমাদের দাম ওঠানামা করে, পার্টসের দাম ওঠানামা করে, যার কারণে হয়তো কম বললাম, দাম বাড়লে তখন বলবেন যে ভিডিওতে আপনি এই প্রাইস বলছেন, এই জন্য সমস্যা হয় আমাদের। তো সেই কারণে দাম বললাম না। ভিডিওতে দেখানো নাম্বারে কল করে অথবা ইমো হোয়াটসঅ্যাপ আছে বা ইনবক্সে যোগাযোগ করে আপনি প্রাইস জেনে নিতে পারবেন এবং অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইবারের জন্য একটি কন্ট্রোলার গিফট থাকবে। যারা অর্ডার করবেন তাদের সাথে এবং তাদের মধ্যে যারা সাবস্ক্রাইব তাদের জন্য একটি কন্ট্রোলার গিফট থাকবে। তো ভিউয়ার্স, আমাদের কাছে সকল প্রকার মেশিন রয়েছে। একটি দেখতে পাচ্ছেন ষাট ডিমের, ষাট থেকে সত্তর ডিমের মেশিন, একটি চল্লিশ ডিমের মেশিন রয়েছে এখানে, একটি তিনশো পিস ডিমের মেশিন। তো সকল সাইজের যে যেরকম সাইজ চাবেন ইনশাল্লাহ সেরকম সাইজ তৈরি করে দেওয়া যাবে। অটো, সেমি অটো সকল প্রকার মেশিন আমরা তৈরি করে থাকি। তো সকলে ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।